নামে ভণ্ডামি চলছে না, চলবে না।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
চলছে না, চলবে না। চলছে না, চলবে না।
করো, করো,
বিজেপি
হ্যাঁ, তুমি বলো, বলো, আরামবাগের মানুষকে বলো যে মধুবাগকে বলো, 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 জোরে বলো, ঘরে ঘরে গিয়ে বলো, আরামবাগের মানুষ মধুবাগকে চেনে, আরামবাগের মানুষ বিধায়ক চেনে, তৃণমূলের কোন নেতা মধুবাগের সাথ দিতে পারতো না।
আমি এসডিও সাহেবের সাথে এসেছিলাম। এই যে এসডিও সাহেবের অফিসের সামনে একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভের যদি নিরাপত্তা না থাকে, তাকে যদি অ্যাজিটেশনের সম্মুখীন হতে হয়, তাহলে আরামবাগের সাধারণ মানুষের কি নিরাপত্তাটা এসডিও অফিসে অ্যারেঞ্জমেন্ট করেছেন, সেটা আমি এসডিওকে ফোন করলাম। এসডিও ফোন আমাদের ধরেন না। এটা আপনাদের এটা দেখিয়ে দিই যে এসডিও আরামবাগ, দাঁড়ান আমি বলছি, এই দেখুন, ফোন ধরেননি। এই অবস্থা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের বুকে। এই অবস্থায় আমরা কিভাবে আমাদের যে আপনার অবজেকশন, ইনক্লুশন এবং ডিলিট করার যে ব্যাপারে আমরা এতদিন আমরা করতে চাইছি, সেটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এই এসডিও যিনি এই আরামবাগ বিধানসভার ইআরও, তার এই যে অসহযোগিতা, আমি এর বিরুদ্ধে নির্বাচন কমিশনকে বাড়িতে গিয়ে লিখছি।
ঘিরে বিক্ষোভ চলছে, কি বলবেন?
বিক্ষোভ দেখাবে ওদের গণতান্ত্রিক অধিকার, ওরা।
ওইটা করবার জন্যই তো এসেছে ভাই। ওদের পার্টি থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে বিজেপির এমএলএ গেলে বিক্ষোভ দেখাবে, দেখাচ্ছে, দেখাক না, ওরা গণতান্ত্রিক অধিকার।
একটা বিক্ষোভ কেন দিকে দিকে এই বিক্ষোভ? আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আজকে বিজেপি আজকে বিজেপি গোটা ভারতবর্ষকে, সাধারণ মানুষকে, শুধু আমাদের এইখানে যেহেতু পশ্চিমবঙ্গে গোটা যেখানে যেখানে বিজেপির রাজ্য নেই, যেখানে বিজেপির দল নেই, সেই সমস্ত রাজ্যগুলোকে হেনস্থা করছে এবং তার অন্যতম শিকার পশ্চিমবঙ্গ। আজকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, আজকে যারা রাস্তায় নেমেছে মা বোনেরা, তারা আজকে বিশ পঞ্চাশ বছর, তাদের পঁচাত্তর বছর বয়স, তাদের ভোটার তালিকা থেকে নাম নেই। তারা পর আগের বছরে পঁচিশ এই চব্বিশে যেটা নির্বাচন সেখানে ভোট দিয়েছে, এখন তাদের নির্বাচনে নাম নেই। এগুলো কি হচ্ছে? আজকে মধুবাগ এসছেন, আজকে বিজেপির এখানে নেতৃত্বরা এসেছেন বাংলা দখল করতে। নিরীহ মানুষকে, অসহায় মানুষকে তারা কিভাবে নিপীড়ন করছেন দিনের পর দিন, এর জবাব পাবে এই ছাব্বিশের নির্বাচনে। এই ভোট বাক্সে তার প্রতিফলন হবে এবং মানুষ দেখিয়ে দেবে যে এখানেতে কেউ আমরা বিজেপিকে চাই না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই, আমরা দিদিকে চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই চাই। এসআইআর নিয়ে যারা আতঙ্কিত, আমার মায়েদের, আমার ভাইদের, যারা আমার বাবার মতন মায়ের মতন, সবাইকে বলছি অযথা আতঙ্কিত হয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আপনাদের প্রত্যেকের রক্ষা কবচ আছেন এই পশ্চিমবঙ্গে, তারা রক্ষা করবে আপনাদেরকে।